হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম নিউ বিএইচ বিউটি কনসেপ্টের নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা নতুন, আসলে পুরান ভিডিও কিন্তু নতুন করে করতে হচ্ছে। আমাদের এক আপু আমাদের কাছ থেকে এটা অর্ডার দিচ্ছেন। তো উনি কীভাবে কাজ করবেন, কাজের ধরনটা আমি দেখিয়ে দিচ্ছি। হয়তো উনি নতুন, এই কারণে বুঝতেছেন না। তো আমি কাজটা কীভাবে করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট টাইম মুখটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। ভালো করে ক্লিন করে নেওয়ার পরে মুখের পানিটা টিস্যু দিয়ে ভালো করে মুছে নিতে হবে। নেওয়ার পরে এই জেলটা আলতোভাবে জেলটা স্কিনে লাগাতে হবে। লাগানোর পরে মেশিনটা নিতে হবে। মেশিনটা নেওয়ার, আমি মেশিনটা নিয়ে কিভাবে কাজ করতে হবে সেটাই দেখিয়ে দিচ্ছি। এই যে এটা সুইচ দিচ্ছি। মেশিনটা নেওয়ার পরে মেশিনের সুইচের লাইন দিচ্ছি। এই যে লাইন চলে আসছে। লাইনটা আসার পরে যার কাজ করবে তার চোখে এই সানগ্লাসটা লাগাইতে হবে। সানগ্লাসটা লাগিয়ে দিতে কাজ করতে হবে। এই যে গ্লাসটা রাখলাম। তো আমি মেশিনটা কীভাবে কাজ করতে, মেশিনে এখানে যাদের স্কিন পাতলা তাদের ক্ষেত্রে আপনার পয়েন্ট এটাতে 4 থাকলে হবে। আর এখানে যাদের স্কিন পাতলা ওদের ক্ষেত্রে 2 বা 3 দিয়ে কাজ করতে পারবেন। আর যদি যাদের স্কিন মোটা থাকে তাদের ক্ষেত্রে 5 দিয়ে 5-এর নিচে রেখে 4-এ কাজ করতে হবে। পাতলা তাদের ক্ষেত্রে 2 দিলেও হবে, এবং কি যাদের স্কিন মোটা তাদের 3 দিলেও হবে। তো এই পয়েন্টটা হচ্ছে আপনার 9 পর্যন্ত আছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি 9 পর্যন্ত আছে। 9 পর্যন্ত দেওয়ার প্রয়োজন নাই। আপনি প্রয়োজন হচ্ছে আপনি 3 থেকে 4 দিয়ে কাজ করবেন। আমি কাজটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন। অনেকেই কাজটা বুঝতেছেন না, তো আমি ওই জন্য এই ভিডিওটা দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।